হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, দেন একদম সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। আর ভয়েস ওভারটা আমাকে অফ করে দিতে হয়েছিল, কারণ হচ্ছে কপিরাইট চলে এসেছিলো। আজকে সকালে ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম, বাট কপিরাইট চলে এসেছিলো। তো যাই হোক, এদিকে হচ্ছে ভিডিওটা আমি স্টার্ট করলাম। আর আজকে ওয়েদারটা বেশ ভালো করেছে, মানে খুব রোদ্দুরও নেই, খুব মেঘলাও নেই। এদিকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম হচ্ছে আমাদের ছাদের উপর থেকে গাছটা খুবই কাছে, জানো তো, একদম যটা পাতা তটা ফল ধরে আছে গাছে, এত ভালো লাগছে দেখতে। আর শ্রাবণ মাসে কিন্তু গোটা বেল মহাদেবের মাথায় দিতে হয়। তো আমি শ্রাবণ মাসের শেষ সোমবারটা করব আশা করছি, জানি না এখন কী হবে। এখান থেকে কিন্তু একদম মানে খুব কাছ থেকে পাওয়া যায়। আর হচ্ছে কি যে এই যে বেলগুলোকে দেখতে এত সুন্দর লাগছে, জল পড়েছে পাতাগুলোর ওপরে আর ফলগুলোর ওপরে, তো এত ভালো লাগছে দেখতে। তারপরে চললাম হচ্ছে জামা কাপড়গুলো মেলতে, মানে কেচেছিলাম, দেখলাম তিনতলায় মেলে দিলে জল ঝরে গেলে তারপরে তাহলে আমার সুবিধা হবে নিচেতে গিয়ে মেলতে। আর একটু ফ্যানের হাওয়ায় দিলে শুকিয়ে গেলে মামাম সোনা পরতে পাবে। এদিকে হচ্ছে কি যে স্নান কিন্তু করে নিয়েছি। আর রান্না আজকে ইচ্ছে করছে না সকাল থেকে রান্না করতে, জানি না শাশুড়ি মা করতে লেগেছে নাকি, কিন্তু যদি যা থাকবে আর কি হাতে পাতে একটু করে দেবো, এটুকুই। তো এদিকে হচ্ছে আমারও অনেকগুলো নাইটি জমে গেছে, জানো তো, 4-5টা করে নাইটি প্রত্যেকদিন কাচতে লাগছে। বর্ষাকাল তো বেশিক্ষণ একটা নাইটি পরে থাকা যাচ্ছে না। যাই হোক, এইদিকে নাইটিগুলো হচ্ছে মেলে দেবো। আর ওয়েদারটা এত সুন্দর ওয়েদার, এই ওয়েদারে কিন্তু ঘুরতে গেলে খুব ভালো লাগে। যাই হোক, বৃষ্টি কিন্তু একদমই পড়ছে না, জানি না আবার কতক্ষণ পরে এগুলোকে তুলে নিয়ে যেতে হবে। এখন তো তাই হচ্ছে, মেলছি আর আবার 10 মিনিট 5 মিনিট পর তুলে নিয়ে যেতে, মেলতে হচ্ছে, আবার 10 মিনিট 5 মিনিট পর তুলে নিয়ে যেতে হচ্ছে। এদিকে হচ্ছে তোমাদের আমার কিন্তু যেহেতু আমি স্ট্যান্ডে ভিডিও করি না, ভিডিওগুলো করতে একটু অসুবিধা হয়, বাট তাও। তো তারপর চলে এলাম হচ্ছে নিচেতে। আর নিচেতে আসার পর এখন হচ্ছে একটু ফ্রেশ হব। দুপুরবেলায় যেহেতু যাবো তাই এখন একটু নর্মালি ফ্রেশ হব। দুপুরে কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। এদিকে হচ্ছে যে তোমার একটু মুখ টুক ফ্রেশ করে নিলাম। আর মামাম সোনা এখন ওর পাপার কাছে ঘুমিয়ে আছে, ওঠেনি। তো এদিকে আমি সানস্ক্রিনটা এখন আর ইউজ করছি না, সোমিসের এই রিফ্রেশ ক্রিমটা ইউজ করছি। এটা কিন্তু টারমারিক, এটা হলুদ আর নিম পাতা আর অ্যালোভেরা দিয়ে তৈরি। এত স্কিনটাকে গ্লোয়িং আর অয়েলি করে। আমার স্কিন যেহেতু আমি আগাগোড়ায় অয়েলি স্কিন খুব পছন্দ করি।
যাই হোক, স্কিনটাকে অনেক অয়েলি করে আর গ্লোয়িংও করে। তো এখন ভালোভাবে গোটা মুখে এটা অ্যাপ্লাই করে নেবো। আর স্নানের সঙ্গে সঙ্গে করলেই কিন্তু ভালো হয়, যেহেতু একটু টাইম ওপরে কেটে গেল আর কি জামা কাপড় মেলতে, এদিকে তোমাদের সঙ্গে একটু কিছু শেয়ার করতে, সেজন্য মুখটা একটু আর কি শুকিয়ে গেছিলো। জল থাকা অবস্থায় যখন মুখে এই ক্রিমটা ইউজ করি না, তখন খুব ভালো আর কি ভালো কাজ দেয়। তারপরে এই যে সিঁদুর, যেটা তো পরতে লাগবে প্রত্যেক দিন। আর সিঁদুর কিন্তু আমি আগাগোড়ায় সিঁদুর পরতে মানে কি বলবো, বিয়ের পর থেকে এমন কোনো দিন নেই যে ছোট্ট করে সিঁদুর পরেছে। আমার সিঁদুর মোটা করে পরতে খুব ভালো লাগে। তো যাই হোক, এখন সিঁদুরটা পরে নেবো। আর মামামের জন্য খাবার করতে হবে, জানো তো কি করব সেটাই। এদিকে তোমার হচ্ছে কি যে 9টা বেজে গেছে, আর যখন তোমাদের সঙ্গে ভয়েস ওভারটা দিচ্ছি তখন অলরেডি 9টা বেজে গেছে। তো মামামের জন্য হচ্ছে একটু সুজি বসিয়ে দেবো। আর সুজিটা করে নেওয়ার পরে মানে তোমাদের সঙ্গে ভয়েস ওভারটা দেওয়ার পরে মামামের জন্য একটু সুজি করবো। ওকে 9টা 10-15-র দিকে খাওয়াবো। ও একটা বিস্কিট খেলো, দুধ খেয়েছে। যাই হোক, এদিকে টিপটাও পরে নিলাম। আর একটা ঘরের কিছু জিনিস খুঁজে পাচ্ছি না, যেমন ক্রিম বলো, টিপ বলো, মানে একটাও কিছু না। দেন তারপর এলাম হচ্ছে এই যে বিকেলবেলায় মামামকে নিয়ে ঘুরতে, কারণ বিকেলবেলাতে আর কি গেছিলাম এক জায়গা, তো সেখান থেকে আসার পথে এই ভিডিওটা একটু করেছিলাম। তো মামাম সোনা খেলা করছিল, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এখনও নতুন নতুন হাঁটতে পেরে এত মজাই না ওর হয়েছে, কি আর বলবো। যাই হোক, এদিকে ওকে বারবার টানতে হয়, এই গাছে ও গাছে ওই ফুলে ওই ফুলে হাত দেওয়া ওর কাজ হয়ে গেছে। আর একটা কথাও ও আর কি মানে কোনো গ্রাহ্য করে না, ও নিজের মতো করে চলে যায়। এদিকে দেখো কি একটা কুড়িয়ে মুখে দিচ্ছিল, তো হাত থেকে সেটাও কেড়ে নিলাম। আর এই জামাটা হচ্ছে মামাম সোনার অনেকদিন আগে কেনা জামাটা, ছোট বড় হতো বাট এখন ঠিক হচ্ছে। এখানেও ভয়েস ওভারটা আমাকে অফ করে দিতে হয়েছে। যাই হোক, এদিকে মামাম সোনা হচ্ছে ঘুমিয়ে আছে, বিকেলবেলায় এসে ও ঘুমিয়ে পড়েছে। তো এক্ষুনি উঠবে, কারণ ও এই টাইমটায় কখনো ঘুমোয় না, জানি না কেন ঘুমিয়ে পড়লো। মানে ওখান থেকে প্রসাদ খেয়ে আসার পরে এলে মানে ও আলাতুনি হয়ে গেছিলো আর আমারও আলাতুনি হয়ে গেছিলো। তো যাই হোক, এদিকে মামাম সোনা ঘুমোচ্ছে আর ওদিকে ওই কাপড়টা পরেই গেছিলাম, তো সেই কাপড়টা এখন ভাঁজ করবো। আর তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করতে পারিনি, এত ভিড় ছিল কি আর বলবো, মানে প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো ভিডিওটা এখানেই ভাবছি এন্ড করব। তার আগে চলো ঝটঝট করে কাপড়টা ভাঁজ করে নিই। আর মামাম সোনা ঘুম থেকে উঠলে আবার ওকে কিছু খাওয়াতে লাগবে, দেখি ওর জন্য কি খাবার করব। আর এত খারাপ লাগছে, ভিডিওটা পোস্ট করলাম এত আশা নিয়ে, এত কিছু করে ভিডিওটা পোস্ট করলাম, বাট ভিডিওটা কেন যে এরকম হলো বুঝতে পারছি না।
আর এখন কিন্তু আমার শরীরটা না প্রায় দিন খারাপ হচ্ছে, সেটাই তোমাদেরকে বলছিলাম। কেন জানি না এত শরীর খারাপ করছে, অনেক রকম প্রবলেমও হচ্ছে। দেখি একবার ডাক্তারটা দেখিয়ে নেব। আর এদিকে কথা বলতে বলতে অনেকটাই টাইম আর কি, অনেকটাই টাইম হয়ে গেছিলো কথা বলতে বলতে। তো তার করতে করতে দেখলাম মামাম সোনাতে আবার উঠে পড়বে, সেজন্য ঝটঝট করে গেলাম কাপড়টা ভাঁজ করতে। আর ওর এই খেলনাগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, ভাবি গোছাবো না, কিন্তু না গোছালেও কেমন একটা জানি খারাপ লাগে ওর জন্য। আর এইটা আমি খুব শখ করে ওকে কিনে দিয়েছিলাম, ও বেশ খেলা শিখে গেছে এখন, খুব ভালো লাগছে যে না ও খেলতে শিখে গেছে। এদিকে হচ্ছে ও খেলনাগুলো নিয়ে খেলা করবে, সেই জন্য পাশে রাখলাম। আর এদিকে হচ্ছে এই কাপড়টা আমাকে মা ভাইফোঁটায় দিয়েছিল, যখন দিয়েছিল তখন ভাবছিলাম কালারটা আমি নিজে পছন্দ করে নিলাম, বাট কেমন লাগছে। আর এখন এই কাপড়টা ছাড়া কিছু পরতেই ভালো লাগে না, এত ভালো লাগে, নিজের লুকটাই যেন চেঞ্জ হয়ে যায়। এর সঙ্গে সবুজ শাড়ি আর যদি কিছু গোল্ড জুয়েলারি পরা হয় আরও সুন্দর লাগবে। কিন্তু যেহেতু নর্মাল টুকটাক পরি আর কি, এপাড়া ওপাড়া বা কোথাও প্রসাদ তোসাদ খেতে যায়, ঠাকুর মন্দির যায়, তখন পরে যায়, সেজন্য আর কি অত কিছু তো সাজা হয় না, নর্মালভাবেই যায়। আর এই শাড়িটার সঙ্গে সবুজ ব্লাউজ দিয়ে পরলে সত্যিই খুব সুন্দর লাগে। আর কালারটা ফোনে একটু ডিপই লাগছে, বা ততটা ডিপ নয়, হালকা লাইট কালারের মধ্যে। আর তাঁতের শাড়ি তো এখনও পর্যন্ত একদিনও কাচিনি, জানো তো, কাচতেই শাড়িটা ন্যাতা ন্যাতা হয়ে যাবে, ওর জন্য একদিনও কাচিনি। তো এদিকে কাপড়টা মানে ভাঁজ করে নেবো। আর সুতির কাপড় খুব তাড়াতাড়ি ভাঁজ হয়, কিন্তু সিল্কের কাপড় একদমই ভাঁজ হতে চায় না। আর কালকে ঘরটাকে নিট অ্যান্ড ক্লিন করেছি জানো তো, এত নোংরা পড়েছিল, এখন আর ওরকমভাবে সময় নিয়ে ঘরটা পরিষ্কারই করা হয় না। তো যাই হোক, এখন হচ্ছে কি যে এই আর ভাবছিলাম যে কোথাও একটু ঘুরতে যাব, এই এলাম ঘুরে, তাও মনে হয় কোথাও ঘুরতে যাই ঘুরতে যাই, কেন এরকম হয় বুঝতে পারি না, শুধুই মনে হয় ঘুরে আসি ঘুরে আসি। তো কাপড়টা ভাঁজ করে রাখবো আর আলমারিতে তুলে রাখবো, একদম আলমারিতে ভরে রাখলে আমার সুবিধা হয়, কোথাও গেলে আর কি ঝটঝট করে সব কিছু পাওয়া যায়। আর মামামের ওয়ার্ডরোবটা ভাবছি কাল থেকে গোছাবো, জানি না কবে গোছাতে পারবো, অনেকটা নোংরা হয়ে আছে জানো তো, অনেকটা নোংরা হয়ে আছে। এদিকে ব্লাউজটা আর ব্লাউজগুলো হচ্ছে আমি কি যে এখানে রেখে দেবো, আর ওয়ার্ডরোবের মধ্যে আমি সমস্ত ব্লাউজগুলো রাখি। আর এখানে একটা নাইটি অনেক দিন থেকে পড়ে আছে, এটা হচ্ছে কি যে আলমারিতে তুলে রাখবো, কারণ তখন খোঁজার সময় আর তখন খুঁজে পাবো না, সেজন্য আলমারিতে তুলে রাখবো। এদিকে মামামের অনেকগুলো জামা প্যান্ট জমেছিল, ছোট হয়ে গেছে, তো সেগুলো ছোট হয়ে গেছে, তো সেজন্য জামা কাপড়গুলো এক জায়গায় ঢিপ করে আর কি সব বাছবো, কোনগুলো পরাতে লাগবে আর কোনগুলো ছোট হয়ে গেছে। তারপর দেখি কাউকে জামাগুলো হচ্ছে এখন দিয়ে দেবো। আর আমাদের এখানে ওর জামা প্যান্ট সবাই নেয় জানো তো, বাচ্চাদের জামা প্যান্ট সবাই নেয়। তো এদিকে এই কটা জামা হচ্ছে পড়েছে, মামামের ছোট হয়ে গেছে। আর এদিকে তোমার সঙ্গে গল্প করতে করতে অনেকগুলো কাজও সারা হলো, আর এদিকে মামাম সোনা উঠে পড়েছে। যাই হোক, ভিডিওটা হচ্ছে কি যে এখানেই এন্ড করব, আর বেশি বড় করব না। সবাইকে বাই, দেখা হবে নতুন কোনো ভ্লগে। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে কোনো রকম লাইভ, যেদিন আমি ভয়েস ওভারটা দিচ্ছি সেদিন কোনো রকম লাইভ করতে পারবো না। তো বাই, দেখা হবে নতুন কোনো ভ্লগে।